সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Home picturepaint-BD YouTube চ্যানেলটি। আমি এই চ্যানেলের অ্যাডমিন মোহাম্মদ জামাল। আমরা যাবতীয় হাউস পেন্টিং রিলেটেড কন্টেন্টগুলো তৈরি করি। বর্তমানে রঙের দাম কত চলছে সেই টপিক্সে আমাদের চ্যানেলটি তৈরি করা। আর আরেকটা তো টপিক্স হচ্ছে যাবতীয় ডিজাইনের কাজের স্যাম্পল। তো আমরা এই কন্টেন্টটিতে 6টা কাজের স্যাম্পল রাখছি। আপনি 6টা কাজের স্যাম্পল আস্তে আস্তে দেখে নেবেন। এই কন্টেন্টের লাস্ট পর্যন্ত 6টি স্যাম্পল আমরা রাখছি। 6টি দেওয়ালের 6টি ডিজাইন আলাদা আলাদা। 6টি ডিজাইনের যে কোনো একটি ডিজাইন পছন্দ হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা এই ডিজাইনের কাজগুলো করে থাকি। আমাদের ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার আছে, স্ক্রিনের সাইডে মোবাইল নাম্বার দেওয়া আছে, পিছনেও কন্টেন্টের শেষের দিকেও মোবাইল নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আশা করি শেষ পর্যন্ত কন্টেন্টটি দেখবেন, দেখলে আপনার অনেক আইডিয়া হবে। আর সুন্দর সুন্দর কালারগুলো দেখে নিতে পারবেন। চাইলে আপনি যে কোনো একটি কালার চয়েস করতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকটি ডিজাইনই ভালো লাগবে। যদি প্রত্যেকটি ডিজাইন ভালো লাগে তাহলে আপনারা করাইতে পারেন যে কোনো ডিজাইনগুলো। আর কন্টেন্ট যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও, তারা সাবস্ক্রাইব করার অনুরোধ করব, যাতে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান সবার আগে। আমরা এখানে উপস্থাপন করছি যাবতীয় stencil format design, wall painting, illusion design, যত প্রকারের ডিজাইন পেইন্টের কাজ আছে সমস্ত প্রকার ডিজাইন পেইন্টের কাজের স্যাম্পলগুলো এই চ্যানেলে থাকছে এবং আগামীতে রাখার আশা করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায় আমি এখানে বিদায় নিব। আপনারা সবগুলো ডিজাইনের স্যাম্পল দেখে নেবেন।
ইচ্ছা মতো বেশ কোম্পানি তো মিলে দিছে, এটার সাথে এটা মিলবে।